আমেরিকার সাথে ইরানের পঞ্চম দফা পরমাণু আলোচনা অনুষ্ঠিত হয়েছে পেশাদারিত্ব বজায় রেখে। শুক্রবার রোমে অনুষ্ঠিত বৈঠক শেষে একথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী abbas araghchi. এক সংবাদ সম্মেলনে তিনি জানান, এই দফার আলোচনা পেশাদারিত্ব বজায় রেখে হলেও পরমাণু প্রযুক্তি নিয়ে দুই দেশের মতের অমিল এখনও রয়ে গেছে। এদিকে বিশ্লেষকরা মনে করেন, ইরানের সঙ্গে পরমাণু চুক্তি থেকে ট্রাম্প সরে না এলে এমন পরিস্থিতিতে পড়তে হতো না।
ওমানের মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইরান ও আমেরিকার মধ্যে শুক্রবার পঞ্চম দফার পরমাণু আলোচনা হয়েছে। এই আলোচনার নেতৃত্ব দিয়েছেন abbas araghchi এবং ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে কয়েক দশক ধরে চলা বিরোধ নিরসনের লক্ষ্যে আলোচনায় কিছুটা সীমিত অগ্রগতি হলেও তা সিদ্ধান্তমূলক নয় বলে জানিয়েছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী। তবে আগামী দিনে অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তি হবে আশা জানিয়েছে ওমান। আর আমেরিকার সাথে ইরানের এই আলোচনা এখন পর্যন্ত সবচেয়ে পেশাদার ছিল উল্লেখ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী abbas araghchi.
جمهوری اسلامی رو در
আমরা সবেমাত্র সবচেয়ে পেশাদার আলোচনার একটি পর্ব সম্পন্ন করেছি। আবারও আমরা আলোচনার বিষয়ে ইরানের নীতিগত অবস্থান পরিষ্কারভাবে ব্যক্ত করেছি। আমাদের অবস্থান সম্পূর্ণ স্পষ্ট এবং এতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
تری و روشن‌تری از مواضع ما در نزد طرف آمریکا.
ইরানিয়ান স্টেট টিভিতে দেয়া ওই সাক্ষাৎকারে আরাকচি আরও জানান, পরমাণু আলোচনায় ওমানের পক্ষ থেকে বেশ কয়েকটি প্রস্তাব উঠে আসে। তবে এ দফার আলোচনা পেশাদারিত্ব বজায় রেখে হলেও পরমাণু বিষয়ে জটিলতা এখনও রয়ে গেছে বলে মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
قرار هست که دو طرف دیدگاه خودشون رو نسبت به این
এই আলোচনাটি মাত্র দু তিনটি বৈঠকে সমাধান করার মতো সহজ বিষয় নয়, এটি তুলনামূলক জটিল। আমার মতে আমরা এখন একটি যুক্তিসঙ্গত পথে আছি, এটি অগ্রগতির লক্ষণ।
که در دور بعدی اگر.
অন্যদিকে ইরানের একটি সূত্র জানিয়েছে, আবারও পরমাণু আলোচনায় বসবে উভয় পক্ষই। তবে বৈঠকটি কবে ও কোথায় অনুষ্ঠিত হবে সে ব্যাপারে কোনো তথ্য জানানো হয়নি। এছাড়াও শুক্রবারের বৈঠকের বিষয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি ট্রাম্প প্রশাসন। ওদিকে ইরানের সাথে পারমাণবিক আলোচনা নিয়ে ট্রাম্প প্রশাসন মিশ্র বার্তা দিচ্ছে বলে মন্তব্য করেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সাবেক deputy national security adviser Chris Jansing. তিনি বলেন, বারাক ওবামার মেয়াদে করা পরমাণু চুক্তি থেকে ট্রাম্প সরে না এলে এমন পরিস্থিতিতে পড়তে হতো না। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।